এই পৃথিবীতে সবথেকে বেশি উচ্চারিত এক অদ্ভুত শব্দের নাম হলো ভালোবাসি। কিভাবে সারাটা জীবনের জন্য কাছের মানুষটিকে আপন করে পাবো তার উপায় বের করার নামটা হয়তো ভালোবাসা। তাহলে ভালোবাসা জিনিসটা কি? যারা এটা বোঝে না তাদের কাছে এটা টাইম পাস, যারা এটা নিয়ে খেলে তাদের কাছে এটা গেমস, যাদের এটা নেই তাদের কাছে স্বপ্ন, যারা এই জিনিসটা বুঝতে পেরেছে তাদের কাছে এটা একমাত্রই জীবন। ভালোবাসা মানুষটিকে ভালোবাসতে না পারলে তাকে কষ্ট দেওয়া ঠিক না, কারণ তুমি হয়তো এই পৃথিবীতে নিঃসঙ্গ নিস্তব্ধ একজন মানুষ, তবে সেই মানুষটির কাছে পুরো পৃথিবী জুড়ে শুধুই তুমি। ভালোবাসা কখনো আসল নকলের হিসেব হয় না। যেখানে সেটা হয় সেখানে আর যে দেখুক কখনো ভালোবাসা ছিল না। তাছাড়া আসল নকলের বিশ্লেষণের অপেক্ষায় ভালোবাসা থাকে না। তবে এটা সত্যি যে অপেক্ষা হলো শুদ্ধতম ভালোবাসার পরিচয়। খুব সম্ভব জীবনে দুটি জিনিস খুবই কষ্টকর। প্রথমটি হচ্ছে যখন তোমার ভালোবাসার মানুষ তোমাকে ভালোবাসে কিন্তু তা তোমাকে বলে না, আর অপরটি হচ্ছে তোমার ভালোবাসার মানুষ তোমাকে ভালোবাসে না এবং সেটা তোমাকে সরাসরি বলে দেয়। আচ্ছা, ভালো লাগা আর ভালোবাসা কি এক? আমার মতে না। ধরো তুমি এক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছ, রাস্তার পাশে থাকা এক অসম্ভব সুন্দর ফুল গাছ দেখে যখন তোমার ভালো লাগবে তখন তুমি সেই ফুলটা গাছ থেকে তুলে নিজে গাছে রাখবে, খুব যত্নে খুব আগলে রাখবে। তবে এটা একটা ভালোবাসা নয়, এটা হলো ভালো লাগা। আর ভালোবাসাটা হলো রাস্তার পাশে থাকা সেই অসম্ভব ফুল গাছ দেখার পর তুমি গাছ থেকে ফুলটি না ছিঁড়ে ফুলটি দেখাশোনা বা তার যত্ন নেওয়ার জন্য প্রতিদিন সেই গাছটায় পানি দেওয়া। আর এটাই বোধ হয় ভালো লাগা আর ভালোবাসার মধ্যে পার্থক্য। তবে একটা মজার বিষয় কি জানেন, আজ পর্যন্ত ভালোবাসার আসল সংজ্ঞা এখনো খুঁজেই পাওয়া যায়নি। ভাবতেও অবাক লাগে, এই নিখোঁজ বিষয়টি নিয়েও মানুষের কত আগ্রহ, কত কৌতূহল। তারপরে বলবো, ভালো থাকুক সকল ভালোবাসা।